আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নির্বাচন উপলক্ষে ব্যাংক কতদিন বন্ধ থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। ব্যাংকিং যেসব কার্যক্রম চালু থাকবে, mobile banking, ATM booth, MFS service, এগুলো সার্ভিস চালু থাকবে। শুধুমাত্র এগুলো চালু থাকবে, ব্যাংকিং কার্যক্রম যথারীতি বন্ধ থাকবে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী ১১ ও ১২ ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার দেশের সকল তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংক বিশেষ ছুটি ঘোষণা করে জানিয়েছে, এই দুই দিনে ব্যাংকিং কার্যক্রম পুরোপুরি বন্ধ থাকবে এবং কর্মকর্তা কর্মচারীরা ছুটিতে থাকবে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, সরকারি ছুটি ঘোষণা অনুযায়ী ১১ ও ১২ ফেব্রুয়ারি সারা দেশের সকল ব্যাংক তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। এছাড়া ১৩ ও ১৪ ফেব্রুয়ারি শুক্রবার ও শনিবার হওয়ার আরও দুই দিন যোগ হয়ে টানা ৪ দিন ব্যাংক বন্ধ থাকছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সারা দেশে মোট ৪ দিন ব্যাংক বন্ধ থাকবে। ১৫ ফেব্রুয়ারি থেকে যথারীতি আগের মতো কার্যক্রম চলবে, আগের মতোই ব্যাংক খোলা থাকবে। তো এই নির্বাচনে সর্বমোট ব্যাংক বন্ধ থাকবে ৪ দিন, ৪ দিন কোনো কার্যক্রম চলবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।